মাত্র তিন বছর আগে দু হাজার বাইশ সালে যে নৃত্যম নৃত্যকেন্দ্র নামের একটি নৃত্যকেন্দ্রের বীজ বপন করা হয়েছিল, আজ তা রীতিমতো চারাগাছে রূপান্তরিত। শনিবার রায়গঞ্জের ইনস্টিটিউট মঞ্চে সেই নৃত্যকেন্দ্রটির ত্রিবার্ষিক অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন সন্ধ্যায় এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, ইটাহারের মেঘনাদ সাহা কলেজের অধ্যাপক সুকুমার বারুই, বিশিষ্ট কবি তুহিন চন্দ, একটি সাহিত্য কেন্দ্রের জেলা সম্পাদক কল্যাণ চক্রবর্তী, অঙ্কন শিক্ষক শ্যামল কর্মকার সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। এদিনের অনুষ্ঠানের অসংখ্য শিল্পী তাদের নৃত্য পরিবেশন করেন। শুরুতে গুণীজনদের বরণ করে নেওয়া হয়। পরে বক্তব্য রাখতে গিয়ে নৃত্যম নৃত্যকেন্দ্রের অধ্যক্ষ কোয়েল গোস্বামী সাংবাদিকদের কি কি জানিয়েছেন শুনুন।
তোমার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
নমস্কার, আমার নাম কোয়েল গোস্বামী, আমি নৃত্যম নৃত্যকেন্দ্রের অধ্যক্ষ।
আজকে কিসের কর্মসূচি চলছে?
আজ আমার স্কুলের তৃতীয় বছর নৃত্যার্পণ শুরু হয়েছে। আমরা দু হাজার বাইশে শুরু করেছিলাম, এই বছর আমাদের তৃতীয় বছরে পা দিয়েছে।
কি কি রয়েছে এই অনুষ্ঠানে?
আজ আমার স্কুলে তিন বছর অ্যানুয়াল প্রোগ্রাম আমরা দু হাজার বাইশে শুরু করেছিলাম। আজ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সম্মানীয় এসডিও স্যার এবং তার সাথে অনেক অতিথিরাই উপস্থিত ছিলেন, বিশিষ্ট অতিথিরা আমাদের রায়গঞ্জের কবি তুহিনচন্দ্র এবং তার সাথে raiganj মেঘনাদ কলেজের প্রফেসররাও উপস্থিত ছিলেন। আমাদের আজ সারা সন্ধে আমাদের বাচ্চাদের, আমাদের নৃত্যম নৃত্য কেন্দ্রের বাচ্চাদের অনেক নাচ আছে এবং তার সাথে বিশিষ্ট শিল্পীদের গান আছে।
মূলত কি কি নৃত্য আপনি শেখান?
আমার মূল কত্থক এবং তার সাথে আমি রবীন্দ্র নৃত্য, নজরুল ক্রিয়েটিভ সবটাই শেখাই।
যে কোনো সাফল্য বা কেউ অর্জন করেছে?
আমার নৃত্যম নৃত্য কেন্দ্রে পঞ্চাশ জন স্টুডেন্ট আছে। তারা প্রত্যেক বছর আমাদের রায়গঞ্জের দীপাবলি অনুষ্ঠান থেকে শুরু করে আদার্স যেগুলো অনুষ্ঠান হয়, প্রত্যেকেই বিভিন্ন রকমের পুরস্কার নিয়ে ওরা আসছে। এটা আমার কাছে খুব একটা গর্বের বিষয়। আমার ইনস্টিটিউটটি সুদর্শনপুর, raiganj সুদর্শনপুরে আমার ইনস্টিটিউটটি। গত আট বছর ধরে আমরা সকলকে দুর্গাপূজা, কালী পূজা, raiganj যে যে সমস্ত কার্নিভালগুলো হয়, আমরা অনেক সুন্দর সুন্দর উপহার দিয়ে এসেছি। আজ আমাদের অনুষ্ঠানটি raiganj ইনস্টিটিউট হলে হচ্ছে, সন্ধ্যে ছটা থেকে শুরু হয়েছে।
তবে এই জাতীয় অনুষ্ঠান আয়োজনের ফলে শিল্পীদের দেহ মন যে বিকাশ ঘটবে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের raiganj ইনস্টিটিউট ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.